হ্যালো স্টুডেন্ট, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য সোশ্যাল সায়েন্স সাবজেক্টের কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চন। আর এই কোয়েশ্চনগুলো দেখলে তোমাদের অন্য কিছু থিওরিতে পড়তে হবে বলে আমি মনে করি না। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চন, তোমরা এগুলো দেখার পরে অন্য কিছু পড়তে হবে বলে মনে করছি না। তাহলে তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নাও এবং পয়েন্ট আকারে আমি লিখে দিয়েছি, সম্পূর্ণ কোয়েশ্চনটা আমি লিখি নাই, তোমরা পয়েন্টগুলো দেখে বুঝে নিও। তো ফার্স্ট কোয়েশ্চন, স্বদেশী আন্দোলন, জাতীয় শিক্ষা, শিল্প, লর্ড কার্জন গুরুত্বপূর্ণ নোট, এক নম্বরটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। তারপর দুই নম্বরে রয়েছে 1857-58 সালের অসম বিদ্রোহ, মনিরাম, খুব গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা ভালো করে দেখে নাও। আর আরেকটা জিনিস বলে রাখি, তোমরা যদি কোয়েশ্চনগুলো প্রশ্ন উত্তর সহ পিডিএফ পেতে চাও তাহলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যাও। ডেসক্রিপশনে এটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে এটা ডাউনলোড করে নিও, অথবা আমাকে তোমরা ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপে, আমি তোমাদেরকে নোটগুলো দিয়ে দিব। তিন নম্বর রয়েছে ফুলগুলি দেওয়ার উপর একটা টিকা অথবা এই সম্পর্কে কিছু আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা আসবেও আসবে। চার নম্বরে রয়েছে ইংল্যান্ডের সংসদীয় গণতন্ত্র, ভারতের সংসদীয় গণতন্ত্র, এই সম্পর্কে কিছু একটা আসবে, যেগুলো ভেরি ইম্পর্ট্যান্ট মারা রয়েছে সেগুলো তোমরা আগে দেখে নিও। ফার্স্ট নম্বরে রয়েছে আসামের বিদ্রোহ, পরিবেশের সমস্যা, সরি আসামের প্রধান পরিবেশ সমস্যা, বন্যা ও বায়ু প্রদূষণ, মাটি প্রদূষণ, এইরকম কিছু আসতে পারে এই টপিক্স থেকে, তোমরা দেখে নাও। আমি পুরো টপিক্স কভার করে দিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, তোমরা একদম বুঝে নাও। 6 নম্বর রয়েছে সম্পদের বিভিন্ন প্রকার, সম্পদ সম্পর্কে যাই আসুক না কেন এগুলো থেকে আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে একদম আনসার সহ পয়েন্ট আকারে দিয়ে দিয়েছি, তোমরা যারা আনসার তোমাদের খাতা লেখা আছে তোমরা তা শিখিও, কিন্তু এগুলো থেকে পয়েন্ট দেখে নিও, যা তোমাদের খাতা লেখা নাই তা অন্তর্ভুক্ত করে তোমরা লিখে নিও।
মারে মারতে
5 Very important topic 7 নম্বর, মহাদেশীয় ধারণা, এশিয়া ভৌগোলিক বিশিষ্ট, এশিয়া প্রাকৃতিক বিভাগ। এগুলো তোমরা খুব ভালো করে দেখে নাও, বারবার বলছি, তোমাদের এগুলো থেকে প্রায় 45 মার্কস থিওরির 45ও আসতে পারে, কোনো কথা নেই, তোমরা চুপ করে দেখে নাও। এবং তোমাদের এগুলোর পয়েন্ট আকারে কিছু গুরুত্বপূর্ণ যেগুলো তথ্য আরও রয়েছে সেগুলো দেখলে ভালো হবে। ভারতের সংবিধান খসড়া কমিটির এর মূল খসড়া দায়িত্ব পালন খুব গুরুত্বপূর্ণ, এটা কোয়েশ্চন এসে গেছে, তোমরা ধরে নাও। 9 নম্বরে রয়েছে আসামের একটি নকশা মানচিত্র, ভেরি ইম্পর্ট্যান্ট। মুদ্রা ও মুদ্রার কার্য 10 নম্বরে রয়েছে। যাই আসুক না কেন এই টপিক্স থেকে আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ। তোমাদের অন্য কিছু পড়া থাকলে পড়ে নিও, সাথে এগুলো দেখে নিও। এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন হিসাবে আমি তোমাদেরকে শেয়ার করেছি। 11 নম্বর রয়েছে যে তিনটি স্থানীয় বিবাদের ক্ষেত্রে গান্ধীজি সত্যাগ্রহের প্রথম প্রয়োগ করেছিলেন সেই তিনটি বিষয় আলোচনা করে। This is very important question. বিশ্ব উষ্ণায়ন খুব গুরুত্বপূর্ণ। আসামের পর্যটন শিল্প ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আসামের চা শিল্প, জোনাকি পত্রিকা, তারপর পরবর্তীগুলো তোমরা দেখে নাও। আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, হাই সেকেন্ডারি এবং ম্যাট্রিকের এইরকম গুরুত্বপূর্ণ টপিক ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ তোমরা সব কিছু পেয়ে যাবে। Thank you student, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট করবে ভিডিওটি ভালো লেগেছে কিনা।